নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে ওয়েদারটা মেঘলা ওয়েদার, এখনো সূর্য ওঠে নাই, বাতাস আছে ভালো রকম, অর্থাৎ ঠান্ডা প্রচুর। ওয়েদার এরকম হবে সেটা আমি আগেই আজ করতে পারছিলাম, কারণ গতকাল আমার কাকার সাথে কথা বলছি, কাকা তো ভারতে থাকে। কাকা বললো যে আমাদের এখানে আজকে আকাশ মেঘলা। তো গতকাল তো আমাদের এখানে সূর্য উঠছিল, ভালোই মোটামুটি ওয়েদারটা ছিল। তো তখন বলছে যে আজকের দিনটা আমাদের এখানে মেঘলা থাকবে, এখন কয়দিন থাকবে তা জানি না। তো ঠান্ডা আছে প্রচুর। তো সকালে খাওয়া দাওয়া করে গেছিলাম একটু সিংজুরি, সিংজুরি কিছু সদাই টদাই নিয়ে আসলাম। তো ভাবছি যেতে যেতে আপনাদের সাথে একটু কথা বলি। তো এখানে আজকে বিষয় আলোচনা করবো একটু লিটনের ব্যাপারটা নিয়ে আর কি, লিটনের চলে যাওয়া বিষয় নিয়ে। এখানে অনেকেই এটা নিয়ে ভিডিও করছেন, কৃষ্ণর বাবা কথা কথাগুলো শুনছি, কৃষ্ণর মার কথা, তারপরে ভক্ত এনে কথা বলছেন, আবার গৌতম কথা বলছে। আসলে সবই ঠিক আছে। আমরা এখানে ছোটবেলায় লেখাপড়া করছি, প্রাইমারি স্কুলে লেখাপড়া করছি সিংজুরি, তারপর এখান থেকে ভাতগ্রাম গেছি হেঁটে, ভাতগ্রাম এখান থেকে প্রায় দুই কিলোমিটার। আমরা গেছি, আমাদের বড় ভাই গেছে এখান থেকে, আমাদের পরিবার থেকে ভালো রেজাল্টও করছে পড়াশোনা করে গ্রাম থেকেই, আপনার ঢাকা ভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফোর্থ প্লেসও করছে আমাদের পরিবার থেকেই। তো ওই টাইম আর এই টাইমের মধ্যে অনেক পার্থক্য আছে। আগে আমরা মির্জাপুর যেতাম হেঁটে, এখন মির্জাপুর রিক্সা ছাড়া যায় না। আমরা স্টুডেন্ট লাইফে মোবাইল কাকে বলে আমরা জানতাম না, এখন মানে ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই হাতে মোবাইল, এই একটা অবস্থা। কাজেই সময় পরিবর্তন হচ্ছে, সময়ের সাথে তাল মিলে চলতে গেলে ছেলেপেলে লেখাপড়া বিষয়ে একটু এক্সট্রাভাবে নজর দিতে হয়। সেদিক থেকে লিটন ছেলেমেয়ে লেখা করার জন্য বাড়ি ছেড়ে বাসায় চলে গেছে, এটা ঠিক আছে, এটা সবাই মত ব্যক্ত করছে। কিন্তু <clears throat> শুধু এইটাই যে কারণ আমি জানি, এটা আপনারা কেউ অনেকে এই জিনিসটা মেনে নিতে পারতেছেন না যে আসলে শুধু এটাই কারণ না, অন্য কিছু কারণ থাকতে পারে। এর কিছুটা উপস্থাপন করছে আপনার গৌতমের ভিডিওতে, আংশিক কিছু বলছে লিটনের চলে যাওয়ার কারণটা, এটাও সত্যি। আসলে সংসারে কিছুটা কিছু ঝামেলা থাকে, কোনোটা কারো সংসারে বেশি, কারো সংসারে কম। তো লিটনদের ফ্যামিলিটা সিমসাম ফ্যামিলি ছিল। লিটনের বাবা বিয়ে করার আগে কোনো ঝুট ঝামেলা কিছুই ছিল না। তো বিয়ে করলে এরকম একটা পরিবেশ তৈরি হবে এটা আমরা অনেকে আঁচ করতে পারছিলাম। আর <clears throat> তার এটা বহিঃপ্রকাশ আর কি। ঘটনা হয়েছে মাঝখানে তো ভালো রকম ঝামেলা গেছিল, এটা আপনারা অনেকে ভিডিওতে দেখছেন। একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল। তারপরে লিটনের মা চলে গেল, মোটামুটি একটা ভালো মানে স্থিতিশীল অবস্থায় আসা শুরু করছিল আর কি। এর মধ্যে আবার আবার দেখে নিয়ে আসছে, আর নিয়ে আসুক আর চলে আসুক, কথা কি হলো। কারণ আমার কথা হলো যে যদি খারাপই হয় এত, তাহলে আবার দ্বিতীয়বার আনার দরকার ছিল কি? এটা ওরা জানে যে কিরকম, বা আমরাও জানি কিরকম, তারপরও তাদের দ্বিতীয়বার এই ঝুঁকিটা নেওয়া মোটেই উচিত হয় নাই, যার জন্য আজকে এই অবস্থা। আসলে এক জায়গায় আগুন লাগলে সেখানে পানি দিলে আগুনটা নিভে যায়, কিন্তু সংসারে আগুন লাগলে সেটা ওই পানিটা নিয়ে দিয়ে কিছুদিন নিভানো যায় না। তো লিটনকে বলে কি হয়তো আর কিছুদিন রাখা যেত, কিন্তু সে একই রেজাল্ট দাঁড়াইতো তারপরে, শান্তি না থাকলে যা হয় আর কি। তারপরে লিটনকে আমি আইডল মনে করি আমাদের গ্রামের, কারণ ও প্রথম ভিডিও শুরু করে, তারপরে কৃষ্ণরা করে, ভক্তরা করে, হুম এখানে আমাদের গ্রামের সবাই ভিডিও করে আর কি। তো এই যে পরিবর্তন আমাদের গ্রামের মধ্যে, অবস্থার কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা ভক্তকে দেখেই বুঝতে পারতেছেন। আর লিটনের তো অবস্থা পরিবর্তন হয়েছে, ওদের আগের অবস্থা ভালো ছিল, জমি জমা ছিল বেশ, কিন্তু ওর বাবার একটা ভুল পদক্ষেপের কারণে জমি জমা বিক্রি করে দেয়। তো লিটনের কারণেই মূলত এখন আবার ওরা ঘুরে দাঁড়াইছে, ভক্তও ঘুরে দাঁড়াইছে। তো <clears throat> Liton এখন পরিস্থিতির শিকার, এটা সত্যি, কারণ ওর কিছু করার ছিল না।
লিটনের জায়গায় হয়তো আমি যদি থাকতাম বা অন্য কেউ যদি থাকতো, তারা একই সিদ্ধান্ত নিত। কারণ এরকম একটা পরিবেশ থেকে কোনো কিছু ভালো হয় না, কোনো কাজে মন বসে না। আর মন যদি ভালো না থাকে কোনো কাজই করা যায় না, সেটা কোনো কাজই সুষ্ঠুভাবে হয় না। কাজেই সেদিক থেকে তার সন্তানদের লেখাপড়ার বিষয়, তারপরে নিজে ভালো থাকা, পরিবার ভালো রাখা, সব দিকে চিন্তা করে লিটন যে সিদ্ধান্ত নিয়েছে এটা আমি সমর্থন করি। সঠিক সিদ্ধান্ত, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। মানে কিছুটা দূরে থাকলে হয়তো যে সমস্যাগুলো আছে এগুলো অনেকটা কেটে যাবে। তারপরে যে একবারে গেছে তা তো না, পাশে মির্জাপুর, যখন তখন দেখা করা যাবে, ও আসতে পারবে এবং সেরকম একটা সম্পর্ক আশা করি সবার সাথে থাকবে। তো আজকে কথাগুলো বললাম মূলত হয়েছে ওই যে বিভিন্ন রকম কমেন্টস, কেউ হয়তো ভক্তকে দোষ দিতেছেন যে তোমরা কি করলা, লিটনকে আটকাতে পারলা না, বা কৃষ্ণর বাবা কৃষ্ণ মাকে অনেকেই বলতেছেন যে তারা কিছু করলো না কেন। হুম, এগুলো সবই হচ্ছে দূর থেকে আপনাদের একটা আক্ষেপ, কারণ আপনারা সবাইকে ভালোবাসেন সেজন্যই বলা যে হয়তো এটা করলে ভালো হতো। কিন্তু বাস্তব যেটা সেটা হচ্ছে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, লিটন সাথে যেটা সিদ্ধান্ত নিছে এটাই মূলত ঠিক, এটাই ভবিষ্যতের জন্য সবার জন্য ভালো। তো আমরা সবাই লিটনের জন্য শুভকামনা করব, লিটন নতুন জায়গায় যেয়ে যেন সুন্দরভাবে নিজেকে সেট করতে পারে। আর যে উদ্দেশ্যে যাওয়া, লিখনের পড়াশোনা, যেটা এখান থেকে একটু কষ্ট ছিল, লিখনের পড়াশোনা যেন সুন্দরভাবে চালিয়ে নিতে পারে। তো নিলয়ের জন্য আমাদের খুব খারাপ লাগবে, এটা আমাদের না সবার খারাপ লাগবে। তো নিলয় ভালো থাক, সুস্থ থাক। মাঝে মাঝে যে নিলয়টা যেন এখানে আসে, আমরা চেষ্টা করবো সেখানে যাওয়ার জন্য। তো অনেক সময় কথা বলতেছি, কথার মধ্যে তো ভুল থাকতে পারে, ভুল যদি হয় সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আমাদের ভুল যদি থাকে সেটা অবশ্যই বলবেন, আমরা সেটা শুধরানোর চেষ্টা করব। তো এখন বাড়িতে যাবো আর কি, বাড়িতে যে বাড়ির কাজগুলো করি আর আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করি, আপনারা আমাদের পাশে থাকেন।
জমিতে একটু দিয়ে দিতেছি, জল দিয়ে দিতেছি, চটা চটা লেগে গেছে। পাইপটা একটু লম্বা হয়তো হইলে ভালো হইতো।
একটু রোদ্রে ব্যাপার পাওয়া যাইতেছে, রোদ একটু উঠবে।
আজ হচ্ছে বুধবার, আজকে রুয়ালের হাট। রুয়ালের হাটে মাছ নিয়ে যাবে পুকুরে চাষ করে দাদারা, তো মাছ টান দিতেছে। দেখি আজকে কি পরিমাণ মাছ তারা ওঠায়। বাতাস আছে প্রচুর, দেখতেছেন ঠান্ডা হাওয়া, ওই যে জাল টানতেছে।
বাটা না খোলা মাছ দিলে পড়বে বাবা।
বাটা একটু কিছু সাইজ বড় হয়েছে আগের চাইতে, বাটা কিছু কিছু সাইজ ইয়ে হয়েছে, বড় হয়েছে। মাছটা হালকা হালকা করে দেওয়াতে
এই যে
ওটা ছোটটা উঠেছে, শুধু দেখলাম বড় আছে।
এটা তো এবার গাইব না, আর গেছে বারেরটা মনে করো এই যে এই যে বেশি করে বাড়ালো এই যে।
হ্যাঁ হুম,
বাড়ে কম পাহাড়।
বাটা বাড়ে কম।
বাটা মাছ মরে কম, খাদ্য কম দেন না, এমনি খালি এনে যায়।
হ্যাঁ, আজকে রান্না করব খিচুড়ি, সবজির খিচুড়ি। এখানে মুগের ডাল, মাসকালের ডাল, চাল সব দেওয়া আছে। এখানে সবজি রেডি করা আছে।
মুগের ডাল তো বাইজা না সাল্লাম।
হ্যাঁ, মুগের ডাল ভেজে দিয়েছি। সবজি আছে ফুলকপি, বেগুন, আলু, মূলা, সিম, মানে পাঁচ আইটেম আছে সবজি। সবজি দিয়ে দেই।
কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে জাল হোক। এখানে আছে জিরে বাটা, বড় ই নাই তো, ঢাকনা নাই, যার জন্য ঢেকে দিলে সবজিটা সুন্দর হতো আরো। এদিকে বল আছে বড়, বল দিয়ে ঢেকে দেবো। আদা দিয়ে দেই, এইটা দিয়ে ঢেকে দিচ্ছি। খিচুড়িতে এখন সম্ভার দিতে হবে, লেটা বেটা খিচুড়ি।
সরকার মঙ্গলবার অনেক সামনে মঙ্গলবার না কি এইটা কিছু বলতে পারিনি। কারণ পৌষ মাসে তো শেষ হয়নি, একদিন
সম্ভার দিয়ে দিলাম। খেতে বসলাম, অনেকদিন পর আজকে খিচুড়ি খাইতেছি, সবজির খিচুড়ি খাওয়া যায় না? হুম, ভালো গলায় লাগে নাকি এত কাশি? গরম তো অতিরিক্ত, লবণ টবণ সবকিছু ঠিক আছে।
এর বাড়িতে মনে হয় ও রসি নাকি সিংজুরি গান শোনা যায় যে উমর ভাই আছে না, উমর ভাইয়ের বাড়িতে মনে হয়।
সবের সাথে খোলা।
হুম চাষি
হ্যাঁ,
সিংজুরি আজকে ও রস নাকি
এ সুন্দরী হ। ওই যে কার বাড়ির কথা জানি আপনি কাকা কইল।
উমর? দোকান কি গুটিয়ে ফেলাইছেন না আছে কাকা? দোকান কি গুটিয়ে ফেলাইছেন না আছে দোকানে হেন?
বন্ধ বন্ধ বাবা।
খাওয়া দাওয়া শেষ করে বেরোইছি। তো অনেক কথাই আগে বলছি আর কি। তো ভক্ত বয়স কম হলেও একজন দায়িত্বশীল ছেলে নুপুর এখানে আছে, আশা করি ও ভালো মতো হ্যান্ডলিং হ্যান্ডলিং করতে পারবে, কোনো সমস্যা হবে না। ও যথেষ্ট দায়িত্ববান। তো অনেক সময় হয়ে গেছে, আপনারা আমাদের সাথে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।